হ্যালো কলিজার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। সবার জন্য শুভকামনা রইল। এটা হচ্ছে সাঁতারকুল, সাঁতারকুল। সবার জন্য ভালোবাসা রইল। অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। হুম, ওয়াও, অনেক সুন্দর ফুল, ভেরি নাইস। সবার জন্য ভালোবাসা রইল। কিন্তু আশপাশে একটা পানের দোকান নাই, একটা বিস্কিটের দোকান নাই, খাবো কি? হুম, খাবো কি? ভালোবাসা অবিরাম সবাইকে।